আলহামদুলিল্লাহ, আপনাদের রহমতে আমাদের দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির মাল আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। তো আমাদের এটার পাশাপাশি ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা এবং কমার্শিয়াল চুলাও দেখতে পাচ্ছেন আমাদের সারি সারিভাবে কারখানার সামনে সাজানো রয়েছে। আমাদের কমার্শিয়াল চুলার সাইজ বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা সরাসরি আমাদের কারখানা থেকে অর্ডার করতে পারবেন। আমাদের কারখানায় দেখতে পাচ্ছেন এখানে সমস্ত চুলা এবং এ কাজ চলতেছে। তা আমাদের এই চুলাগুলো গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায় এবং হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানা, বড় বড় যেসব ভাইদের বেকারি আছে সেসব ভাইদেরকে বলবো আমাদের এই চুলাগুলো নিয়ে আপনারা প্রতি মাসে যেসব ভাইরা হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, আমাদের এই চুলাগুলো নিয়ে আপনারা অনেক টাকা সাশ্রয় করতে পারবেন। এবং আমাদের এই চুলা সাধারণ যেসব ভাইরা মাটির চুলা কিংবা সিমেন্টের চুলাগুলো ব্যবহার করেন, তো এসব ভাইদেরকে বলবো আমাদের সাধারণ মাটির চুলা এবং এর চুলার থেকে পঞ্চাশ পার্সেন্ট জ্বালানি সাশ্রয়, কোনো রকম ধোয়া হয় না এবং গ্যাসের বিকল্প লাকড়ির ম্যাজিক চুলা এবং কমার্শিয়াল চুলা। তো আমাদের এই চুলাগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যেসব ভাইরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে চালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।